আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel shopping and cooking guide. Shopping and cooking গাইডে আপনাদেরকে আজকে আরও সুন্দর কিছু ফিঙ্গার রিংয়ের কালেকশন দেখাবো। অলরেডি আপনারা দেখতে পাচ্ছেন যে ফিঙ্গার রিংটি অসম্ভব সুন্দর একটি ফিঙ্গার রিং। এই ফিঙ্গার রিংটির ওজনটি পড়ছে 1.5 আনা, প্রাইসটি পড়ছে 4500 টাকা। আজকে আরও অনেক আনকমন এবং অনেক বেটার কিছু কালেকশন আছে আপনাদের জন্য। সো সেই কালেকশনগুলো দেখতে হলে ধৈর্য ধরে আমার ভিডিওটি পুরোটি দেখতে হচ্ছে। আমি প্রত্যেকটি আংটি আপনাদেরকে ডিটেইলে দেখানোর চেষ্টা করব। আর এই কালেকশনগুলো দেখানোর জন্য চলে এসেছি আলরিয়া জুয়েলার্সে শপিং অ্যান্ড কুকিং গাইডের পক্ষ থেকে। শপিং অ্যান্ড কুকিং গাইডের আপনি যদি একজন সাবস্ক্রাইবার হয়ে থাকেন আপনাকে অসংখ্য ধন্যবাদ। নতুন ভিউয়ার্স হয়ে থাকলে আপনাকে আমি আমার চ্যানেলে আমন্ত্রণ জানাচ্ছি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার জন্য এবং সাবস্ক্রাইব বাটনের পাশে যে বেল বাটনটি আছে সেটাতে ক্লিক করার জন্য, কারণ নতুন ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গে আপনি তখনই পেয়ে যাবেন যখন আপনি সাবস্ক্রাইব বাটনটিতে ক্লিক করবেন। ভিউয়ার্স, আমরা আরও একটি আংটি দেখতে পাচ্ছি, এটাও 1.5 আনা ওজনের ভিতরে। এটার প্রাইসটিও পড়ছে 4500 টাকা এবং এই আংটিটিও আমরা পাবো 21 ক্যারেট। আমি প্রত্যেকটি কালেকশনে আপনাদেরকে 21 ক্যারেটের দেখাচ্ছি, আপনারা চাইলে কিন্তু 18 ক্যারেট বা 22 ক্যারেটও বানিয়ে নিতে পারেন। নেক্সট আমরা আরও একটি কালেকশন দেখছি, এটাও নাইস একটি কালেকশন। আশা করছি আপনাদের সবারই ভালো লাগবে প্রত্যেকটি কালেকশন। এটা খুবই সিম্পল একটা কালেকশন এবং যারা রাফ ইউজ করতে চান তাদের জন্য একদম বেস্ট একটা কালেকশন। মাত্র 1.5 আনা ওজন, প্রাইসটি পড়ছে 4500 টাকা, 21 ক্যারেট। আমি একটু পরে দেখানোর চেষ্টা করছি, খুবই সুন্দর কালেকশন। আশা করছি আপনাদের সবার ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে ভিডিওটিতে লাইক বাটনে ক্লিক করবেন এবং ভিডিও সম্পর্কে কোনো কিছু জানার থাকলে কমেন্ট বক্সে অবশ্যই লিখবেন। আমি আপনাদের প্রত্যেকের কমেন্টের অ্যান্সার দেওয়ার চেষ্টা করি। আমরা আরও একটি কালেকশন দেখতে পাচ্ছি, এটাও সিম্পল একটি কালেকশন রাফ ইউজের জন্য। এই আংটিগুলো একটু ছোট টাইপের, যারা রাফ ইউজ করতে চান তাদের জন্য একদম বেটার হবে। এটার ওজনটিও 1.5 আনা, প্রাইসটি পড়ছে 4500 টাকা। আমি একটু হাতে পরে দেখানোর চেষ্টা করছি, আপনাদের ফিঙ্গার রিং অনুযায়ী কিন্তু আংটিগুলো বানিয়ে নিতে হবে। ভিউয়ার্স, আরও একটি সিম্পল আংটি দেখতে পাচ্ছি, এটার ওজনটিও 1.5 আনা, প্রাইসটি পড়ছে 4500 টাকা। আজকে প্রায় সবগুলো কালেকশনই 1.5 আনার ভিতরে। আপনারা অনেকে রিকোয়েস্ট করেছিলেন লাইট ওয়েট কিছু ফিঙ্গার রিং দেখানোর জন্য, সো সেই কালেকশনগুলো নিয়ে আজকে হাজির হয়েছি। আরও একটি কালেকশন দেখতে পাচ্ছি, এটাও মাত্র 1.5 আনা ওজনের, এটার প্রাইসটি পড়ছে 4500 টাকা এবং এটাও আমরা পাবো 21 ক্যারেটের। আমি একটু ডিটেইলি আপনাদেরকে দেখাচ্ছি। আশা করছি আপনারা আমার ভিডিওটি এনজয় করছেন। যদি এনজয় করে থাকেন অবশ্যই চ্যানেলটিতে লাইক করবেন এবং ভিডিও সম্পর্কে কোনো কিছু জানার থাকলে কমেন্ট বক্সে লিখবেন। আমাদের একটি ফেসবুক পেজ আছে তানজিয়া ফ্যাশন স্টোর, আপনারা চাইলে আমাদের ফেসবুক পেজ থেকে ঘুরে আসতে পারেন। এই কালেকশনটির ওজনটিও পড়ছে 1.5 আনা, প্রাইসটি পড়ছে 4500 টাকা। আরও একটি কালেকশন দেখাচ্ছি, এই কালেকশনটিও কিন্তু খুবই সুন্দর কালেকশন, যারা সিম্পল বা রাফ ইউজ করতে চান সবসময় তাদের জন্য। এছাড়া বড় কিছু বা গর্জিয়াস কিছু আংটির কালেকশন আমার চ্যানেলে আছে, সেই কালেকশনগুলো দেখতে হলে আপনার কিন্তু অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে হচ্ছে, আর আমার চ্যানেলে যে প্লেলিস্ট আছে সেই প্লেলিস্টটি চেক করতে হচ্ছে, কারণ আপনি আমার চ্যানেলের প্লেলিস্টটি চেক করলেই সেখানে আরও অনেক কালেকশন কিন্তু পেয়ে যাবেন। আমি ভাইয়াদের যে দোকানের অ্যাড্রেসটি আছে সেটা একটু আপনাদেরকে বলে দিই। ভাইয়ের দোকানের নাম আলরিয়া জুয়েলার্স, আর দোকানটি হচ্ছে Tarafdar New Market, M A Khan Lane, Marina Road, Bogura. আপনি বগুড়ার হয়ে থাকলে সরাসরি চলে আসতে পারেন, বগুড়ার বাইরে থাকলে সেক্ষেত্রে প্রোডাক্টটি নিতে হবে কুরিয়ারে এবং টাকাটি কন্ডিশনে দিতে হবে। সো ভাইয়ার মোবাইল নাম্বারটি বলে দিই, 01715716472, অর্থাৎ 01715716472। আপনারা এই নাম্বারে কন্ট্যাক্ট করে ভাইয়ের কাছ থেকে প্রোডাক্টগুলো নিয়ে নিতে পারেন। সো ভিউয়ার্স, আপনাদের সঙ্গে আমার দেখা হবে আবারও নতুন একটি এপিসোড নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।